কেমন আছেন সবাই? আজকে সালালার খারিফের যে মানে খারিফে যখন ভর খারিফ থাকে তখন যে সৌন্দর্য, সেটা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। আসলে আমাদের সালালায় একটা জনপ্রিয় টুরিস্ট স্পট মিডল ইস্টের মধ্যে, এবং এটা হচ্ছে যে সারা বছর তার রূপে অনন্য থাকলেও অটম বলে ওরা সাধারণত, খারিফ মানে হচ্ছে অটম। অটমে এটা একদম রূপ প্রাচুর্যে ভরিয়ে দেয় চারদিক, এবং শুধু সালালা নয়, সালালার আশেপাশে মানে সমস্ত শহর, গালফের সমস্ত দেশগুলো থেকে লোকজন একদম ঝাঁকে ঝাঁকে চলে আসে। সাধারণত খারিফ শুরুই হয় জুন মাসের মাঝামাঝি থেকে এবং সেপ্টেম্বর পর্যন্ত, সেপ্টেম্বরের শুরুতেই খারিফ শেষ হয়ে যায়। তো যদিও এবার খারিফ ইলংগেটেড হচ্ছে, কারণ শুরুর দিকে একদম বৃষ্টি ছিল না। এই কিছুদিন আগে হঠাৎ করে একটা ডিপ্রেশন তৈরি হয় আগস্ট মাসের 20-21 তারিখে, তারপর থেকে আসলে বৃষ্টিটা শুরু হয়। এবার ছিল একদম বৃষ্টি ছাড়া একটা খারিফ। কিন্তু একটা আইডিয়াল খারিফ যেটা, সেটা হচ্ছে জুলাই মাসের মাঝামাঝি থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়ে যায়। সমস্ত সালালায় অনেকগুলো ওয়াটারফল আছে, স্প্রিং আছে, মানে বয়ে চলা ঝর্ণা, এবং সেগুলো সবই হচ্ছে মৌসুমী। মৌসুমী মানে সবকিছু এই খারিফে জেগে ওঠে, কারণ খারিফে প্রচুর বৃষ্টি হয়। তখন এই পাহাড়গুলো ম্যাক্সিমাম হচ্ছে লাইমস্টোনের, এই পানিটাকে ধরে রাখতে পারেনি। তো আমরা শুরুতেই যে জার্নিটা শুরু করেছিলাম সেটা ছিল আইন হামরানের, আর এটা হচ্ছে আইন তাবরুক থেকে আইন উত্থুমে যাওয়ার রাস্তাটা দেখালাম আপনাদেরকে। দেখুন একদম পা টিপে টিপে হাঁটছে। শুধু আমি না, আমার আশেপাশে যত টুরিস্ট আছেন সবাই এরকম পা টিপে টিপে হাঁটছে, কারণ মাটি প্রচুর কর্দমাক্ত হয়ে আছে। আর এই যে ছবিটা দেখতে পাচ্ছেন হচ্ছে দারবাত। দারবাত হচ্ছে সালালার সবচেয়ে জনপ্রিয় টুরিস্ট স্পট। দারবাত নিয়ে আসলে আমি আরেকদিন আসবো, আরেকটা ফুল ব্লগ দিব। দারবাত নানাভাবে সেজে ওঠে। আর এটা হচ্ছে যে আইন উথুমে আমরা যাচ্ছি। আইন উথুম খুবই কাছে আসলে, সালালা থেকে মাত্র 40 কিলোমিটার্স। আর আইন উথুমের যেটা মেইন মানে চার্ম, আকর্ষণ, সেটা হচ্ছে আইন উথুমের পানিটা একটু উঁচু থেকে পড়ে, যা গড়িয়ে গড়িয়ে বয়ে চলে না মাটির উপর থেকে, একটু উপর থেকে পড়ে। সেটা হচ্ছে 15 থেকে 30 মিটার পর্যন্ত বা 100 ফিট উপর থেকে পানিটা পড়ে ভরা মৌসুমে, যখন অনেক পানি পড়ে। এবং চারদিক থেকে এটা হচ্ছে জাবাল কারা মাউন্টেনে অবস্থিত এই আইন উত্থুম, আইন তাবরুক। আইন তাবরুক হচ্ছে আইন উত্থুমে যাওয়ার পথে আরেকটা ঝর্ণা, বিশাল সুন্দর একটা এরিয়া নিয়ে। এবং আইন তাবরুক মোটামুটি প্রায় বছর 9 মাসই জেগে থাকে, মানে পানি থাকে সেখানে। কিন্তু আইন উত্থুমে যখন একদম ভরপুর বৃষ্টি হবে, ভরপুর খারিফ সিজন, তখনই শুধু পানিটা পড়বে। মানে আপনি চাতকের মতো চেয়ে থাকবেন কবে আইন উত্থুম থেকে পানি পড়বে। দেখতে পেয়েছেন এটা হচ্ছে ক্যাসকেড, না ক্যাসকেড অফ ওয়াটারফল। আর দেখুন এখানে কি লেখা, মানে এখানে ওরা লাল কাগজ দিয়ে বেঁধে দিয়েছে এন্ট্রি রেস্ট্রিক্টেড, এই জায়গায় যেতে পারবেন না। এই ওয়াটারফলে আপনি উপর থেকে ঝাঁপ দিয়ে পড়তে পারবেন না, বা সাইড থেকেও ঝাঁপ দিয়ে পড়ে সাঁতার কাটতে পারবেন না। কারণ এমন অনেক ইনসিডেন্ট হয়েছে যে ওয়াটারফলগুলো যখন নামে তখন ওখানে অনেকে সাঁতার কাটতে যায় এবং পাথরে আঘাত পেয়ে কিংবা যে কোনো ভাবে মৃত্যু হয়েছে, অসুস্থ হয়েছে বা আঘাতপ্রাপ্ত হয়েছে। সো এগুলো এখন খুবই খুবই শক্ত হবে। ওই যে একজন নীল ছাতি নিয়ে বসে আছে, এখানে সারাদিন বসে থাকাটা কিন্তু এত আনন্দময় কিছু না। আমরা দেখতে যাচ্ছি, আমরা প্রকৃতির সৌন্দর্যে বিমোহিত হচ্ছি। এই যে নতুন নতুন কিশলয়, নতুন নতুন সবুজ, এটা যদি আমাকে আকর্ষণ না করতে পারে, আমি তো মানুষ না, তাই না? আমি একটা মরুর দেশে থাকি। আপনি ভাবেন তো, একটা মরুর দেশ একটু বৃষ্টির পানির ছোঁয়াতে যা একদম জেগে ওঠে, একদম নতুন সবুজ কচি সবুজে চারদিক রাঙিয়ে তোলে, তার মধ্যে বেগুনি ফুল, হলুদ ফুল, সাদা সাদা ছোট ছোট নাক ফুল, মানে কি অদ্ভুত সুন্দর একটা ব্যাপার। আর আমার আশেপাশের গাছগুলো দেখেছেন, সব জায়গায় দেখবেন ক্রিপার, কিছু ক্রিপার মানে গাছ বেয়ে পরজীবী গাছ লতিয়ে লতিয়ে উঠে গিয়েছে। এটা হচ্ছে খারিফের আরেকটা অনন্য সৌন্দর্য। সারাদিন ঝিরঝির বৃষ্টি হবে, এই বৃষ্টি আপনি কিছুতেই ধরতে পারবেন না। আচ্ছা, খারিফের কথা এত কিছু বললাম, দেখবেন এখন আরেকটা জিনিস দেখাই। আমরা যাচ্ছিলাম তখন এখানে দেখলাম পুলিশের গাড়ি, পুলিশের গাড়িগুলো কিছুক্ষণ আগেই আমরা দেখে এসেছি উপরে ছিল, তাহলে এখন এখানে কি করছে? আসলে আমি এখানকার ভিডিওটা নিতে পারবো না। এখানে ওই মোমেন্টে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। কিছু মানুষ ওদের গাড়ি থেকে কিছু জিনিস সরাচ্ছে, দুটো গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে, যে জিনিসটা আমরা আসলে ভিডিওতে দেখাতে পারছি না। এবং একটা গাড়ির এয়ার ব্যাগ পুরোপুরি মানে ফুলে উঠেছে, আর একটা গাড়িতে কিছু মানুষ আহত হয়েছে। তো আমরা চলার পথে অ্যাম্বুলেন্স আসছিল ওনাদেরকে রেস্কিউ করার জন্য। আল্লাহ মাফ করুক, কোনো মানে ডেথ বা এরকম কিছু হয়নি, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো খারিফের এটা নিত্যদিনের একটা ছবি, মানুষ একদম পাগলের মতো ঘোরাঘুরি করে। আবার ভাববেন না যে আমি খুব জোরে যাচ্ছি, আমি এখানে স্পিড আপ করে দিয়েছি ভিডিওটা, কারণ অনেক লেন্দি হয়ে যাবে। আর আমি আপনাদেরকে রাস্তাটাও দেখাতে যাচ্ছি যে পাহাড়টা এমন সবুজ হয়ে যায়, আপনি যে কোনো পাহাড়ে যান, সেই পাহাড়ের মাথায় ঝুলে থাকবে অসংখ্য কুয়াশার মতো মেঘ, পাহাড়ের গা বেয়ে তারা দৌড়াতে থাকবে, ঝিরঝির বৃষ্টি হতে থাকবে, যেটা হাতে কখনো ছোঁয়া যায় কখনো ছোঁয়া যায় না।
মাথার চুলও কখনো ভেজে না এমনও হয়। আর কি, আর এই যে অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্য দেখতে আমাদের সালালার যে ধারণ ক্ষমতা তার থেকে হাজার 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 গুণ বেশি মানুষ তখন এখানে থাকে। প্রায় লক্ষাধিক মানুষও কোনোদিন স্টে করছে সালালাতে, টুরিস্ট তারা, এমন রেকর্ডও আছে। তো এই খারিফে প্রায় 10 লক্ষের মানুষ এসে সালালা ভিজিট করে গিয়েছেন এবং এখনো যেহেতু বৃষ্টি কমেনি এখনো মানুষ আসছেন। তারা সৌদি থেকে আসেন, কুয়েত, কাতার থেকে আসেন, বাহরাইন থেকে আসেন, মিডল ইস্টের সমস্ত দেশগুলো থেকে আসেন। আর ইউএই, দুবাইয়ের কথা কি বলবো, আরব আমিরাত, ওদের গাড়ি দিয়ে আসলে ভরা থাকে। আজ তাহলে এই পর্যন্তই, শীঘ্রই দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আমাদেরকে দোয়ায় রাখবেন, আপনারাও দোয়ায় থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।